সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা, বর্ডার সংলগ্ন হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে এ হাটে চলে এসেছি। এ হাটে যদি আপনারা গরু নাও ক্রয় করেন, অন্তত একবার হলেও হাটটি এসে ভিজিট করে দেখতে পারেন দর্শক। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো একেবারে আট থেকে সাড়ে নয় মাসের যেই ফুল প্রেগনেন্ট গাভীগুলো আছে, সেই গাভীগুলো কেমন কী দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, কাস্টমার সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে গাভী গরুর লক্ষ্য করা যাচ্ছে। অল্প পরিসরে কয়েকটি গরুর দাম দর জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনার মূল্যবান মতামত আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ভালো না,
ভালো না? না কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটো আনছো না,
দুইটা নিয়ে আসছিলেন, একটা বিক্রি হয়েছে। এটা কত কি চা হচ্ছে চাচার দাম?
এটা চা আছে দুশোর উপরে তো হয়েছে না,
দুইশোর উপরে বলতেছে না? না কত কি চা দাম এখন?
আমরা আবার দুশো হলে দিয়ে দেবো এরকম। তার
দুইশো হলে দিয়ে দিবেন। দর্শক, এই যে এই গরুটা কিন্তু চাচা দুইশো হলে দিয়ে দিবে, দুশোর উপরে বলতেছে না। আর এই যে দেখেন দুইশো হলে দিয়ে দিবে। চাচা আনুমানিক কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
আট মাস।
আট মাস না? আট মাস প্লাস। দাঁতে কয়টা এটা? চার দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু চারটা, আট মাসের প্রেগনেন্ট। চাচা বলতেছে আট মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু কিন্তু আজকে সোনাইচন্ডী আর চাঁপাই নবাবগঞ্জে এসেছে দর্শক। এই যে একটু দেখাই আপনাদেরকে, অল্প পরিসরে হলেও একটু দেখানোর চেষ্টা করি। এই যে চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা?
ভালো। তার মন্দ তো মিশালে বাবা,
মিশালা না? আগের আগের তুলনায় বাজারে কত টাকা করে গরু প্রতি কমছে বা বাড়ছে মনে মনে হচ্ছে?
ঈদের এই রোজার আগে থেকে এখন একটা গরুতে বিশ তিরিশ হাজার করে কম।
কম, আগের তুলনায় কম, তাই না? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে,
তিনটা। বিক্রি হয়েছে কয়টা?
দুটা।
দুটা হয়েছে। এটা কার গরু? এটা এটা আপনার না?
এটা আমার না, এটা আমার।
তো এটা আপনার চাচা, কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হয়েছে। এই প্রেগনেন্ট গরুর তলাটা একটু দেখাই, তলাটাই মেন ফ্যাট হয়ে দাঁড়িয়েছে। এই যে দেখেন তলা বাটির গেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন, আর দাঁতে কয়টা আছে?
দাঁত দুটা হলো।
কি বল, দুইটা হলো না? তো পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ।
পঞ্চাশ এরকম না? তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে দেওয়া যায়?
ষাটের লগভগ।
ষাট হলে দেওয়া যায়। তো চাচা আপনারটা কত কি চা হচ্ছে এটার দাম?
আমার এটা আশি চা আছে, সাতাত্তর চা আছে।
এক লক্ষ সাতাত্তর চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা চাওয়া দাম। একটু দেখায় আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে তলা বাটের গেটআপটাও দেখেন একবার দর্শক, একটু ভালো করে দেখাই। পেন্সিল বাটের গাভী কিন্তু মাশাআল্লাহ। আহ চাচা দাঁতে কয়টা আছে ওইটা?
দুই দাঁত হয়েছে,
কেবল দুই দাঁত না? কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
পঁয়ষট্টি ছেষট্টি বলছে, সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবেন না? এই যে দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা হলে কিন্তু দিয়ে দিবে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন, এর ধরনের ভালো ভালো গাভী গরু কিন্তু আজকে বহুত এসেছে সোনাইচন্ডী আর চাঁপাইনবাবগঞ্জে। দেখাই আপনাদেরকে, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তলাবাটের গেটআপটা লক্ষ্য করেন। এই যে এই যে এই যে এখানে একটি ভালো গাভী দেখতে পাচ্ছি। চাচা কি অবস্থা, কেমন আছেন?
আছি তো ভালোই,
আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার ভালো লাগে করে বেচতে পারি না তো।
বাজার খারাপ না? কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটায় একটা বেচতে পারিনি।
পাঁচটা নিয়ে এসে একটাও বিক্রি হয়নি, তাহলে তো মাথা একেবারে খারাপ। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে চাচা?
এটা ধরে নেন পঁচাশি, এটা হলো পঁয়ত্রিশ,
এটা পঁচাশি না? এটা পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, এই যে পঁচাশি, এটা এক লক্ষ পঁয়ত্রিশ না? এটার দাঁত কয়টা আছে?
এটা দুটা,
দু দাঁত। কত মাসের প্রেগনেন্ট ওটা?
এটা সাড়ে আট মাস,
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। এই যে দেখেন দর্শক, একটু তলাবারটা দেখাই আপনাদেরকে। এই যে আশি হাজার চাওয়া দাম। এই যে এটা এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কি অবস্থায় আছে?
এটা সাড়ে আট মাস।
এটাও সাড়ে আট মাস। তো পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
দাম বলো না, বিশ হাজার।
দাম বলে না, না বিশ হাজার বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছেড়ে দিতে চাচ্ছেন?
চেষ্টা করছি, দেখা যায়।
দেখা যাক কত কি হয় আর কি। ওইটা ওইটা কি বল কত বলতেছে?
ওটা পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। কেমন কি আইডিয়া ওইটা?
ওটা তো ক্যাশে যায়নি,
ক্যাশে যায়নি। কিনা আছে কত দিয়ে ওইটা?
মেলা কিনা আছে।
তাও এক লক্ষ ষাট প্লাস, পঁচাত্তর না?
পঁচাত্তর পঁচাত্তর।
এই যে দর্শক, পঁচাত্তর দিয়ে কিনা কিন্তু, কিন্তু পঞ্চান্ন এরকম দাম বলতেছে। দেখেন এই যে মাথা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ব্যাপারীগণদের। দেখাই, সময় নিয়ে সাথে থাকেন, দেখাই একটু গরুগুলো আপনাদেরকে ভালোভাবে দেখাই দর্শক। এই যে এই ধরনের ভালো ভালো কিন্তু গরু কিন্তু ভাইয়েরা নিয়ে এসেছে। এখানে একটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু এখানেও দেখতে পাচ্ছি। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু গায়ে বাচ্চা লেছেন একটা, এটা একটা
বিক্রি হয়েছে একটাও?
এক টাকা বাচ্চা বিক্রি হয়েছে
গাই বাচ্চা বিক্রি হয়েছে। তো কত কি চাওয়া দাম এটার?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন দর্শক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম এই গরুটার। এই যে তলা বাটার গেটআপটা একবার আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তো পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
ন পঞ্চাশ,
পঞ্চান্ন পঞ্চাশ এরকম বলতেছে। কত কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন না? তো এটা কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। সুপ্রিয় দর্শক, সাড়ে আট মাসের প্রেগনেন্ট, পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিবে। এই যে মাশাল্লাহ দেখেন, এখানে একটি ভালো কোয়ালিটি সম্পন্ন গাভী দেখতে পাচ্ছি, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুব ভালো নয়।
ভালো না না? তো কত কি চা হচ্ছে এটার দাম?
আমি দাম চাচ্ছি একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুটোই ভাই।
দাঁতে মাত্র দুইটা। দর্শক, এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। এই যে তলা বাটের গেটআপটা একবার লক্ষ্য করেন। কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা আপনার সাড়ে আট মাস ভাই।
আট মাস, সাড়ে আট মাস। তো পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
পার্টিটা বলতে আসে বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার,
বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
আট হাজার এনে তিরিশ হলে ব্যবসা বের হবো, তিরিশ বেচতে পারলে।
ক্যাশ টাকাটা বের হবে আর কি। দর্শক, তিরিশ হলে ক্যাশ টাকাটা বের হবে। এই যে দেখেন মাশাল্লাহ, এখানে একটি বড় গরু দেখতে পাচ্ছি, এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আগের তুলনায় ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য খুব ভালো লাগছে স্যার।
খুবই খারাপ। কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
দাম তো আসছে এক লাখ আশি,
এক লক্ষ আশি চাওয়া দাম। এই যে দেখেন, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম। এই যে তলা বাটের গেটা একটু দেখাই। তো পার্টিরা কেমন কি বলতেছে?
দেড় লাখ বলছে।
দেড় লক্ষ বলতেছে। তো কত কি আইডিয়া করতেছেন? বাজার তো প্রায় শেষের পথে।
সাইটের ঘরে হলে বেচতে বেচতে পারবো, সাইটের ঘরে হলে বেচতে পারবো।
কত? ষাটের ঘরে হলে বেচতে পারবেন। তাহলে ক্যাশ টাকা কোনো মতে উঠবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক দেখেন, ক্যাশ টাকা কিন্তু কোনো মতে উঠবে ষাটের ঘরে বেচতে পারলে। একটু দেখাই, প্রচুর গরু আমদানি দর্শক, প্রচুর প্রচুর প্রচুর।